আসসালামু আলাইকুম এভরিওয়ান, Phone Hat থেকে মেহিদি। তো আজকে আপনাদের জন্য একটা অফারের প্রোডাক্ট নিয়ে আসলাম। তো অনেকে অফারের প্রোডাক্ট চাচ্ছেন যে কিছু প্রোডাক্ট আপনাদেরকে অফারে দেওয়ার জন্য। অফারে যখন আমরা আসলে কমে কেনা পড়ে তখন আমরা একটু চেষ্টা করি যে অফার প্রাইসে দিয়ে দেওয়ার জন্য। এই যে S twenty two ultra physical dual SIM, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, কন্ডিশনটা অনেকটাই ভালো। জাস্ট এখানে একটু কাভারের স্ক্র্যাচের দাগ আছে এখানে একটু এই, আর তাছাড়া অল ফোনটাই কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। যেহেতু ইউজেস ফোন, একটু দামি ফোন, যারা একটু হাই রেঞ্জের প্রোডাক্টগুলো চায় তারা হচ্ছে একটু ভালো কন্ডিশনের প্রোডাক্টগুলো হইলে ভালো হয়। তো অনেকের আছে বাজেট একটু কম, যেমন এটার বাষট্টি পঁয়ষট্টি হাজার টাকায় একটা প্রোডাক্ট পাওয়া যায়। তো সেক্ষেত্রে অনেকের পঞ্চাশ প্লাস বাজেট আছে, ষাট বাষট্টি হয়তো থাকে না বা পঁয়ষট্টি থাকে না, তাদের জন্য এই ফোনটা এক পিস প্রোডাক্ট আছে। আপনারা যারা নিতে চান নিতে পারেন। পেনশন সম্পূর্ণ সব কিছু কাজ করে প্রপার সব আছে, ওকে, আপনারা নিতে পারবেন।
Phone Hat Jamuna future park.
এই যে লিখতে পারবেন, সব কিছু আছে, কাজ করতে পারবেন, ছবি উঠাতে পারবেন।
জি ভাইয়া, Phone Hat Jamuna future park.
তো এটা আমরা দিতেছি মাত্র পঞ্চান্ন হাজার টাকায় এক পিস প্রোডাক্ট, যদি কারো লাগে নিতে পারেন। Twenty two ultra physical dual SIM মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। তো কুরিয়ারেও চাইলে আপনারা অর্ডার করতে পারেন, দুই হাজার চল্লিশ টাকা বিকাশে অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা আপনার কুরিয়ার দিয়ে নিতে পারবেন।
জি, কি ফোন নেবেন আপনি?
আর যারা অবশ্যই শপে আসতে চান, Phone Hat যমুনা ফিউচার পার্কে আসলে নিতে পারবেন আপনাদের এই কাঙ্ক্ষিত পছন্দের ফোনটা।
একটা হয়ে গেল ছয় চৌষট্টি। জি জি,
ভিডিও ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ব্লু কালার ইয়াস।
আসসালামু আলাইকুম।